এবং ভক্তিমতী মায়েরা, ভগবানকে পেতে গেলে ভগবানের জন্য আপনার তীব্র লালসা দরকার বাবা। হরিবল, হরেকৃষ্ণ, জয় নিতাই, জয় রাধে। সর্বত্র কারণে সর্বত্র যদি সুখী হতে চান, শাস্ত্র বলছে একমাত্র সুখী কে না যিনি গোবিন্দ চরণ নিজেকে নিবেদন করে। হরি হরি বল। আপনি নিয়ম মানবেন, কিন্তু আপনার বাড়ির কোনো সদস্য নিয়ম মানবে না। কি করে আপনার পরিবারে শান্তি আসবে? কিন্তু আপনার বাড়ি কেউ হরিভজন করে না, বাড়ির একজন সদস্য হরিভজন করে, তার ক্ষমতা আছে তার চোদ্দ পুরুষকে উদ্ধার করে দেওয়ার। একথা আমার বক্তব্য নয়। কুলং পবিত্র জননী কেতৃত্বা বসনিষ্ঠ বসুন্ধরা ধরিত্রী তাং সেনজাং সংকুলে বৈষ্ণব নামদে। হরি হরি বল। আজকে আমি আপনাদেরকে একটি সত্য ঘটনা বলবো। উত্তরপ্রদেশে একজন মাস্টার মশাই ছিলেন, প্রচণ্ড অনুরাগী ছিলেন, গীতা গ্রন্থটিকে খুব ভালোবাসতেন এবং প্রতিদিন গীতা পড়তেন। মাস্টার মশাই খুব গীতা আস্বাদন করতেন এবং প্রতিদিন গীতা পড়তেন। তখনকার দিনের মাস্টার মশাই তো, তখন তো তেমন বেতন সুবিধা ছিল না, ছাত্ররা যা দিত তাতেই তার সংসার চলত। প্রতিদিন ছাত্রদের কাছ থেকে কিছু না কিছু এনে তার স্ত্রীকে দেয়, তার স্ত্রী রান্না করে, এভাবেই তাদের সংসার চলে। একদিন স্কুলের সমস্ত ছাত্র কিছু আনতে ভুলে গেছে। এদিকে সময় হয়ে গেছে, মাস্টার মশাই ঘরে গেছে। মাস্টার মশাই স্ত্রী বললেন, হ্যাঁ গো, ঘরে চাল নেই, তেল নেই, নুন নেই, ডাল নেই, বলি আজকে কি রান্না হবে শুনি? তা তোমার কি কোনো কাণ্ডজ্ঞান থাকে না নাকি? মাস্টার মশাই ভাবলেন, ঘরে থাকলেই তো কিচকিচ করবে, ঘরে থাকার দরকার নেই, স্কুলে চলে যায়। স্কুলে গিয়ে মাস্টার মশাই ছাত্রদের পড়াতে পড়াতে বারোটা বেজে গেছে, কেউ কিচ্ছু আনেনি। মাস্টার মশাই ভাবলেন, খালি হাতে ঘরে যাব কি করে, গেলেই তো গিন্নি চিৎকার ঝগড়াঝাটি করবে। ছাত্ররাও তো সবাই চলে গেছে। মাস্টার মশাই তখন গীতা গ্রন্থটিকে খুলে টেবিলের উপর বসে বসে পড়ছে। পড়তে পড়তে সেই লাইনটিতে এসে চোখটি আটকে গেছে, যেই লাইনটিতে লেখা আছে, অনন্য চিন্তং আন্তে মাং যে জনা অপার যুগপাসাতে তেসাং কিয়া বীজতনাং যোগচ্ছেম মহামম। এই কথাটির মানে হলো, আমি ভক্তের বোঝা মাথায় করে বহন করে নিই। এই কথাটির মানে হচ্ছে এটি।
সে দেখল আজকে কিচ্ছু আনা হয়নি, কোনো ছাত্র কেউ কিচ্ছু দেয়নি, ভগবানও আজকে আমাকে কিছু দিল না। অথচ ভগবান কুরুক্ষেত্রের যুদ্ধের সময় মাঠে দাঁড়িয়ে অর্জুনকে স্পর্ধা করে বলেছিলেন, অনন্য চিন্তম আন্তে মাং যে জনা অপরযুগপাসতে তেসাং কিয়া বীজতনং যোগচ্ছেম মহম মুহু। না না, ভগবান এটা একটু বাড়িয়ে বলেছেন, এরকম কি হয়? ভগবান কি করে ভক্তের বোঝা মাথায় করে এনে দেবে? মাস্টার মশাই তখন ওই লাইনটি বারবার পড়তে লাগলেন। পড়তে পড়তে যখন লাইনটির উপর দৃষ্টি আকর্ষণ হচ্ছে, তখন তিনি একটি পেন নিয়ে লাইনটির উপর একটি দাগ টেনে দিয়েছেন। লাইনটির উপর একটি দাগ টেনে দিয়েছেন, লাইনটি তবু দেখা যাচ্ছে। তিনি আবার একটি দাগ টেনে দিয়েছেন, লাইনটি তবুও দেখা যাচ্ছে। এই বারবার দাগ টেনে দিচ্ছেন আর লাইনটি বারবার দেখা যাচ্ছে। রেগে গিয়ে টেবিলের উপরে থাকা কালির বোতলটি নিয়ে গ্রন্থটির উপর ঢেলে দিয়েছে। ঢেলে দিয়ে মনের দুঃখে টেবিলের ওপর বসে আছে। এদিকে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র একটি ছোট্ট বালক রূপ ধারণ করে মাস্টার মশাইয়ের গিন্নির কাছে গিয়ে বলছেন, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র মাথার মধ্যে একটি ঝুড়ি নিয়েছে। ঝুড়িতে চাল আছে, তেল আছে, নুন আছে, সবজি আছে, ডাল আছে। তিনি মাস্টার মশাই গিন্নির কাছে গিয়ে বলছে, মা, মা গো, একটু ধরো না মা, একটু ধরো না, প্রচন্ড ভারী। মাস্টার মশাই গিন্নি ঘর থেকে বেরিয়ে এসে বলছে, কে রে বাছা তুই? আহারে, এইটুকু ছেলের মাথায় এত বড় ঝুড়ি, একটু তাড়াতাড়ি ধরো না মা, আমি আর পারছি না, প্রচন্ড ভারী, একটু ধরো না গো মা। মাস্টার মশাইয়ের গিন্নি তাড়াতাড়ি করে ঘর থেকে বেরিয়ে এলেন। বেরিয়ে এসে ছোট্ট বালকটির মাথা থেকে ঝুড়িটি নামিয়ে বললেন, আহারে বাছা, তুই তো পুরো ঘেমে গেছিস, তোর একই অবস্থা হয়েছে, আর তোর সারা গায়ে যেন কে মেরেছে, লাল লাল দাগ হয়ে গেছে, কে যেন তোকে মেরেছে বাবা। ছোট্ট বালকটি বলল, মা, আমার মাস্টার মশাই আমাকে মেরেছে। মাস্টার মশাই কে? আমার স্বামী? আজ্ঞে মা, আপনার স্বামী আমার মাস্টার মশাই, আমাকে খুব মেরেছে। কেন রে বাচ্চা, পড়াশোনা পারিসনি তাই? না গো মা, পড়াশোনার জন্য নয়, আসলে এই ভারী জিনিসগুলো একটু নিয়ে যেতে দেরি হয়েছে, তাই মাস্টার মশাই আমাকে প্রচন্ড আঘাত করেছে, আমার আসতে একটু দেরি হয়ে গেছে, তাই মাস্টার মশাই আমার মুখে কালি ছুঁড়ে দিয়েছে। দেখুন মা দেখুন, আমার সারা গায়ে কেমন কালির দাগ রয়েছে। ইস, তোর মাস্টার মশাইকে ভীমরতিতে ধরেছে, যত বুড়ো হচ্ছে তত ভোগ হচ্ছে। দাঁড়া বাবা দাঁড়া, ওর মজা তো আমি দেখাবো, তুই একটু বস, আমি রান্না করে আগে তোকে খেতে দিই। তোর খুব খিদে পেয়েছে না? না মা না, আমি দাঁড়ালে মাস্টার মশাই আমাকে আরো বকবে, আরো মারবে। আমি দাঁড়াবো না মা, আমি দাঁড়াবো না। আমি তোর মাস্টার মশাইকে বুঝিয়ে বলবো, তুই একটু বস বাবা, তুই একটু বস। মাস্টার মশাই বুঝবে না গো মা, আমাকে আবার মারবে, আবার বকবে, আমি যাই গো মা। এই বলে বালকটি ছুটে চলেছে। মাস্টার মশাই গিন্নি বললেন, দাঁড়া বাছা দাঁড়া, তুই যখন চলে যাবি তোর মুখটা একটু ধুয়ে দি। মাস্টার মশাই গিন্নি এক ঘটি জল এনে ভগবানের মুখটি ধুয়ে দিচ্ছেন, ভগবানের মুখের কালিগুলো ধুয়ে দিচ্ছেন। তখন ছোট্ট বালকটি মুখ ধোয়ার পর ছুটে চলে গিয়েছে। একটুক্ষণ পর দুটো বেজে গেছে। মাস্টার মশাই ভাবলেন, ঘরে তো আজকে আগুন জ্বলবে, কিন্তু ঘরে তো আমাকে যেতেই হবে। এই বলে ধীরে ধীরে গুটি গুটি পায়ে তিনি ঘরের দিকে যাত্রা শুরু করলেন। ঘরের দরজার কাছে এসে যেই পা রেখেছেন, অমনি তার গিন্নি বললেন, বলি হচ্ছেটা কি? তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? মাস্টার মশাই বললেন, কেন কেন মানে? তোমার কি শরীরে এতটুকু মায়া দয়া নেই? ওইটুকু ছেলের মাথায় এত বড় ঝুড়ি চাপিয়ে দিয়েছো, তাতে চাল দিয়েছো, ডাল দিয়েছো, তেল দিয়েছো, সবজি দিয়েছো, তোমার কি শরীরে মায়া দয়া বলতে কিছুই নেই? মাস্টার মশাই অবাক হয়ে যাচ্ছে, কি বলছো তুমি গিন্নি, আমি যে কিছুই বুঝতে পারছি না। তখন মাস্টার মশাই গিন্নি বললেন, এত মেরে তুমি ভুলে গেছো? তোমার এত অধঃপতন হয়েছে, তুমি ওইটুকু বাচ্চা ছেলেটার গায়ে হাত তুলেছো, তাকে মেরেছো, আর মেরেছো নয় মেরেছো, তার মুখে তুমি অমনভাবে কালি ছুঁড়ে দিয়েছো। বলে তোমার শরীরে কি এতটুকু মায়া দয়া নেই? মাস্টার মশাই বললেন, শোনো গিন্নি, আমি তোমার কথা কিচ্ছু বুঝতে পারছি না। আমি কাকে মারলাম? আমি তো কাউকে মারিনি, আমি কাউকে মারিনি, আমি কোনো ছাত্রকে মারিনি, আমি কাউকে আঘাত করিনি। ওইটুকু দুধের ছেলে মিথ্যে কথা বলছে? আমি নিজে দেখেছি ওর সম্পূর্ণ গায়ে বেত্রাঘাত, লাল লাল দাগ হয়ে গেছে। মাস্টারমশাই বললেন, আমি তো কাউকে মারিনি গিন্নি, তুমি মিথ্যে বলছো। মিথ্যে? আমি জানি তুমি আমাকে মিথ্যেবাদী বলবে, কিন্তু তুমি যে ওর মুখে কালি ছুঁড়ে দিয়েছো তার প্রমাণ আমার কাছে আছে। মাস্টারমশাই বললেন, কই দেখাও তোমার প্রমাণ। তখন মাস্টারমশাইয়ের গিন্নি বললেন, আমি যখন বালকটির মুখটি ধুয়ে দিচ্ছিলাম তখন ওর মুখের কালি আমার হাতে লেগে আছে। এই বলে মাস্টারমশাইয়ের গিন্নি তার দুটো হাত মাস্টারমশাইয়ের দিকে দিয়ে বলছেন, দেখো দেখো আমার হাত। মাস্টারমশাই দেখলেন তার স্ত্রীর হাতে লেখা আছে যোগচ্ছেম মহামোহ, মানে আমি ভক্তের বোঝা মাথায় করে এনেব। এই লেখাটি দেখে মাস্টারমশাই কাঁদতে কাঁদতে ছুটে গিয়ে দেখছেন টেবিলের ওপর গীতা গ্রন্থটি রয়েছে। তখন তিনি গীতা গ্রন্থটি নিয়ে কাঁদতে কাঁদতে বলছেন, ভগবান হে দয়াময়, আমার তোমার প্রতি বিশ্বাস ছিল, কিন্তু বিশ্বাস তো সবসময় এক জায়গায় দাঁড়ায় না, বিশ্বাস টলমল করে। আমি তোমার পরে কত অত্যাচার করেছি, তোমাকে কত আঘাত করেছি, এমনকি তোমার মুখের ওপর কালিও ঢেলে দিয়েছি। বিশ্বাস করলে দেরি হতে পারে, কিন্তু ভগবান আপনাকে নিরাশ করতে পারেন না। তাহলে বাবারা ও ভক্তিমতী মায়েরা, গীতা গ্রন্থ স্বয়ং আমার ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। তাহলে বিশ্বাস যদি থাকে তার ওপর নির্ভর করলে সে আপনার বোঝা মাথায় করে আপনার বাড়িতে পৌঁছে দেবে। তাহলে আমার ভগবান স্বয়ং বলেছে, আমি হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়। বলো জয় জয় শ্রী শ্রী কৃষ্ণচন্দ্রা কি, বলো রাধা রানী কি জয়। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।